আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আমরা এক কাতান শাড়ি, যেটা প্রিমিয়াম কোয়ালিটির পিওর কোয়ালিটির পার্টি কাতান শাড়ি, যে শাড়িগুলো মনে করেন জায়গা বিশেষ, জায়গা বিশেষ না শুধু এই শাড়িগুলোর দামই অ্যাকচুয়ালি লিগেলি দাম হচ্ছে এগুলা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দাম। কিন্তু আমরা আমরা আজকে আমাদের দোতলায় যে দোকানটা, দোতলায় সিঁড়ির পাশে আমাদের যে দোকানটা, আট নম্বর দোকান বসুন্ধরা শাড়ি নাম। এই যে দেখেন ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নম্বর দোকান। তো আমরা এগুলো আমাদের এই দোকান থেকে দিয়ে দিব মাত্র কত টাকা? দুই হাজার টাকা অফারে। তো আমরা এক এক করে খুলি, কালার ডিজাইনগুলো কত সুন্দর প্রিমিয়াম কালেকশন, মাশাআল্লাহ। শাড়িটা কি দেখেন, আঁচলের মধ্যে টার্সেল লাগানো, কত সুন্দর পিটানো কাজ করা, অল ওভার কাজ করা, যেটা আমরা আপনাদেরকে দুই হাজার টাকায় দিচ্ছি। এটা যদি আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি, এই দোকানে আসেন তাহলে কিন্তু পাবেন এই অফারটা মাত্র দুই হাজার টাকা অফার। মাশাআল্লাহ, এটা হচ্ছে গ্রিন, একদম কালচে বটল গ্রিন, আর আঁচলটা এত সুন্দর, মানে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে আঁচলটা এত সুন্দর। এখানে মাল্টি মিনাকারি সুতার কাজ কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর আঁচলের টার্সেল লাগানো। এই শাড়িটাও আপনারা দুই হাজার টাকায় পাচ্ছেন। আমরা চাইলে কিন্তু এই যে সুন্দর সুন্দর শাড়ি যেগুলো, এগুলা কিন্তু সাড়ে তিন হাজার চার হাজার টাকা বলতে পারতাম, আপনাদেরকে বলি নাই। আপনাদেরকে সবগুলোই সব দামি দামি শাড়িগুলো অ্যাভারেজ অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফার। যাদের লাগবে এবং যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম আট নাম্বার দোকান, এই দোকানটাতে আসতে হবে। আর এই দুই হাজার টাকায় যে দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি এটা নিয়ে যাবেন, অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে সাড়ে চার চার পাঁচ হাজার টাকা দাম, পিওর সফট কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি আমরা দিচ্ছি দুই হাজার টাকা অফারে। আর এই অফারটা পাবেন আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম আট নাম্বার দোকান, এই দোকানে আসলে পাবেন। এটা সি গ্রিন কালার, এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফারে। যে এটা হচ্ছে আপনার খয়েরি কালার, ডিপ কালচে মেরুন কালার, এটার প্রাইসও দুই হাজার টাকা দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন, মানে লাইট বটল গ্রিন কালার, এই যে পাড়ের ডিজাইনটা দুই হাজার টাকা অফার। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে একটু পিকক ব্লু কালার বলতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে ডিপ ম্যাজেন্টা পেঁয়াজ, খুব সুন্দর, এটার প্রাইসটা আমরা দিচ্ছি দুই হাজার টাকা। তা আমি একটু পুরো দোকানটা দেখাই। এখানে সুতির শাড়ি, তারপর যত রকমের কাতান শাড়ি, বিয়ের বেনারসি কাতান শাড়ি, তারপর এখানে লেহেঙ্গা কিন্তু সব বোনরা এসে কিন্তু আমাদের এখানে দেখে শুনে কেনাকাটা করছে। প্লাস এখানে আছে কি আপনার সব রকমের পার্টি শাড়ি, লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি। আমাদের এই দোতলায় বসুন্ধরা শাড়িতে আসলে আপনি এক বসায় পুরো বিয়ের শপিংটা সেরে ফেলতে পারবেন। আমি ঠিকানাটা আবারও যাওয়ার আগে বলে দিই, কার্ডটাকে স্ক্রিনশট রেখে দেন। আর আগামীকালকে এই অফারটা নিচে চলে আসেন আমাদের এই দোকানে, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।